হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। যেই মানুষটার উপকার তুমি আজকে করবে, সেই একদিন তোমার ক্ষতি করার চেষ্টা করবে, সেই একদিন না একদিন তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আর যার চাক্ষুষ প্রমাণ অন্তরা। এই অন্তরার পক্ষ নিয়ে আন্দোলন করে অন্তরাকে ন্যায্য বিচার পাইয়ে দিয়েছিলেন মোহর বসু। কিন্তু সেই অন্তরা সামান্য চাকরির লোভ সহ্য করতে না পেরে, সামলাতে না পেরে এই মোহরের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। পুরো পাল্টি খেয়ে গেছে অন্তরা। শ্রেষ্ঠার কথা মতো শ্রেষ্ঠাকে পুরো রেকর্ডিংটা দিয়ে দেয় এবং তার সাথে সাথে একটা লিখিত ডকুমেন্টস দিয়ে দেয়। সেই লিখিত ডকুমেন্টসে স্পষ্টভাবে লেখা থাকে যে মোহর বসু তাকে ছোটকার কেবিনে জোর করে পাঠিয়েছে। ফেঁসে যায় মোহর। কলেজে এমন একটা ঘটনা শোনার পর অন্তরার সাথে কথা বলতে চায় মোহর বসু। অন্তরা আসলে সবার সামনে অন্তরা জানিয়ে দেয় তারাই নাকি তাকে জোর করে ছোটকার কেবিনে পাঠিয়েছে। তারাই নাকি বলেছিল অন্তরাকে যেন স্যারকে সে সিডিউস করে। মোহর বসু এমন একটা কথা শুনে চমকে যায়। মোহর বসুর মাথায় যেন একটা আকাশ ভেঙে পড়ে। দিয়া এবং ময়ূরীও নানা রকমভাবে মোহরকে নানান কথা শোনায়। মোহরকে জানিয়ে দেয় যে মোহর, তোমাকে নিয়ে কিন্তু আমার দাদাভাই একবারে মাথায় তুলে নাচে। এবার দেখো কি হয়, এবার কিভাবে দাদা তোমাকে মাথায় রাখে। এবার তোমাকে পায়ে ছুঁড়ে ফেলতেও আমার দাদাভাই কিন্তু আর কোনো কিছু ভাববে না। তোমার পক্ষ নিয়ে আর কোনো কথা কিন্তু আমার দাদাভাই আর বলবে না। আমার বাপি এমন কাজ করতে যে পারে না, সেটা আমরা অনেক আগে থেকেই ভেবেছিলাম। আজকে অন্তরা সব সত্য সবার সামনে বলে দিল। অন্যদিকে ছোটকা কিন্তু রেকর্ডিংটা কাটছাট করতে থাকে, রেকর্ডিংটা ক্রপিং করতে থাকে। যেগুলো ওয়ার্ড নেওয়ার দরকার সেগুলো নিয়ে আলাদা একটা রেকর্ডিং সাজায় এবং সেই রেকর্ডিংটা পুরো মোহরের বিপক্ষে দাঁড়িয়ে যায়। সেই রেকর্ডিংয়ে স্পষ্ট থাকে যে মোহরে অন্যায়টা করেছে, মোহরেই জোর করে অন্তরাকে পাঠিয়েছে ছোটকার কেবিনে। অন্যদিকে শুরু হয় মিটিং। মিটিংয়ে দেখা যায় জেঠুমনি, শঙ্খ এবং আদি স্যারকে, সাথে অন্য একজন শিক্ষক। গুরুত্বপূর্ণ একটা মিটিং চলতেছে ভিতরে। সেই সাথে সাথে শ্রেষ্ঠা লিখিত ডকুমেন্টস এবং রেকর্ডিং নিয়ে হাজির হয় সেখানে। পারমিশন চায় ভিতরে ঢোকার জন্য। তবে শঙ্খ জানিয়ে দেয়, তুমি তো দেখতেই পাচ্ছ যে এখানে একটা গুরুত্বপূর্ণ মিটিং চলতেছে, তোমার কি কোনো কমন সেন্স নেই? ভিতরে ঢুকেই শ্রেষ্ঠা জানিয়ে দেয় একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য সে এখানে এসেছে। আর সবার সামনে সে কথাটা বলতে পারবে না, যার কারণে সেই শিক্ষকটাও কিন্তু সেখান থেকে বেরিয়ে যায়। কি এমন একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য শ্রেষ্ঠা এখানে এসেছে, শঙ্খ কিন্তু সেটা জানতে চায়। ছোটকা বলে, তুমি কিসের জন্য এসেছো বলো, কলেজে কোনো কি দুর্ঘটনা ঘটেছে, কি হয়েছে কলেজে, জানিয়ে দাও সবাইকে। এবং সেখানেই পর্বটি শেষ হয়। তো বন্ধুরা, কি হতে যাচ্ছে মোহর ধারাবাহিকের আগামীকালকের পর্বে? তাহলে কি আগামীকালকের পর্বেই সব রেকর্ডিং এবং সাথে লিখিত ডকুমেন্টস সবাইকে জানিয়ে দেবে শ্রেষ্ঠা?
তাহলে কি এবার পুরো দমেই ফেসে যাবে মোহর বসু? শঙ্খদীপ রায় চৌধুরী কি পারবে মোহরকে বাঁচাতে? শঙ্খদীপ রায় চৌধুরী কি পারবে মোহরকে নির্দোষ বলে প্রমাণ করতে? আমরা চাই যেন ঠিক সেটাই হয়। আমরা চাই শঙ্খ মোহরের পক্ষ নিয়েই যেন সবসময় লড়ে। আমরা চাই মোহরকে যেন শঙ্খ নির্দোষ প্রমাণ করে। আর অন্যদিকে এবার কিন্তু ছোটকা এবং শ্রেষ্ঠার একটা কঠিন বিচার চাই। এবার শ্রেষ্ঠা এবং ছোটকার একটা কঠিন শাস্তি চাই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।